একটা 12 মাসি আমের গাছ, শুধু একটা না, এক জোড়া, অনেক মুকুল, সঙ্গে বেশ কিছু আমও ঝুলে আছে। আমের পাশাপাশি দেখুন বেদানা, অসাধারণ সুন্দর কালার এবং সাইজও বেশ বড়। ছাদের উপরেই বিরাট বড় জলপাই গাছ। আর আমাদের প্রত্যেক বাগানিদের পছন্দের ইন্ডিয়ান সিকি মালটা, যেটা খুব সহজেই হয় এবং দারুণ খেতে, এবং এটাও বেশ বিরাট গাছ। দারুণ সুন্দর স্ট্রাকচার করে করা ড্রাগন গাছ, অসাধারণ সুন্দরভাবে করা। তো পুরো বাগান ঘুরে দেখাবো এবং কিভাবে পরিচর্যা হয় সেটা জানবো, এবং এই স্ট্রাকচার কিভাবে তৈরি হয়েছে, এবং এই বেড কিভাবে তৈরি করা হয়েছে, এবং এর ড্রেনেজ সিস্টেম কি, এবং আপনারা কিভাবে বেড করতে পারেন, সেগুলো সমস্ত কিছু জানবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। অসাধারণ সুন্দর একটা ছাদ বাগানে দাঁড়িয়ে আছি। নমস্কার বন্ধুরা, আমি পাভেল আর আপনারা দেখছেন Talk of Trees। তো পরিচয় করব সেই দাদার সঙ্গে যার ছাদ বাগান। নমস্কার দাদা, প্রথমে দর্শকদের একটু পরিচয়টা আর আমরা কোথায় দাঁড়িয়েছি একটু জানাবেন।
নমস্কার, আমি বেনু তরফদার। আমি কোচবিহার শহরের রবীন্দ্রনগরে আমরা আছি। রবীন্দ্রনগরে আমার বাড়ি। আমার ছাদ বাগানে পাভেল ভাই এসছে ভিডিও করার জন্য।
আর এই বাগানের বয়স?
বাগানের বয়স ওই ইয়ের সময় থেকে, লকডাউনের পরে, লকডাউন শেষ হওয়ার পরে, সেটা 2021 সাল বোধ হয়। এই যে এখানে একটা সিঙ্গেল পেটাল পর্তুলিকা আছে, এটা কিন্তু জলের ড্রামের মধ্যে টাওয়ার করা আছে, এখানে একটা ওখানে একটা, ওটা মসরোজ,
তো টাওয়ারটা আপনাদের দেখাই, আপনারাও প্রত্যেকে করতে পারেন এইভাবে। তো এইভাবে যে জলের ড্রামের পোর্শনগুলো মাঝখানে কেটে নেবেন, কেটে এইভাবে পাইপ করে করে প্রচুর পর্তুলিকা গাছ লাগানো, এবং অসাধারণ সুন্দর একটা ফুলের টাওয়ার মনে হচ্ছে এটাকে।
মাঝখানে পাইপ। হ্যাঁ হ্যাঁ, এটা 3 বছরের গাছ, ক্রিপার।
এটা লতানো জাতীয় তো, সেটাকে সুন্দর এরকম শেপ দেওয়া হয়েছে স্ট্রাকচার দিয়ে।
হ্যাঁ, লতানো জাতীয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাহ, অসাধারণ, দারুণ কালার। আর এইভাবে দেখুন র্যাক করে তার মধ্যে অনেক গাছ বসানো, বিশেষ করে বেশ কিছু বোগেনভিলিয়া আছে। তো যদিও এই সময় বোগেনভিলিয়ার ব্লুমিং সিজন না, তো এইদিকে জুঁই ফুলও প্রচুর ফুটে আছে, পুজোর জন্য তো মোটামুটি বেশ কিছু ফুল লাগানো নাকি।
হ্যাঁ হ্যাঁ, পুজো।
আর এদিকে আরও একটা টাওয়ার। আর এবারে দেখাই একটা ইন্ডিয়ান সিকি মালটার গাছ। এটার বয়স কত?
এটার বয়স হয় ওই প্রায় 3 বছর।
3 বছর। আর ফল কি প্রথম বছর থেকে দিচ্ছে?
ফল এই নিয়ে তৃতীয়বার হচ্ছে।
তো ছাদ বাগানে প্রত্যেকে এইটা অবশ্যই যারা মালটা করতে চান, মালটা মোসাম্বি, তারা অবশ্যই এই ইন্ডিয়ান শিকাটা লাগাবেন। দারুণ খেতে এবং দারুণ ফলন হয়, এবং বিশেষ করে আমাদের নর্থ বেঙ্গলের ওয়েদারেও এটা অসাধারণ হচ্ছে। পাশে আরও একটা, এটা কি ভ্যারাইটি?
মিশরীয় মালটা, কিন্তু ফুল গুটি সবই এসেছিল, কিন্তু শিলাবৃষ্টিতে সব পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা। আর এবারে দত্তপ্রিয়া, বেশ বড় বড় সাইজের তো এটা।
হ্যাঁ, দত্তপ্রিয়া।
আর পাশে এটা
এটা হচ্ছে মৌটুসি।
ও মৌটুসি, দারুণ সুন্দর। এগুলোর বয়স কত?
এগুলো প্রতি বছর প্রায় 3 বছর বয়স, কেটে দেই আবার হয়। এ করবি দুই জাতের আছে, এটা লাল, ওটা গোলাপি।
করবি, এটা লাল কালারেরটা।
এই মুহূর্তে ফ্লাওয়ারিং নেই, ওটা গোলাপি।
বাহ। তো এইগুলোর বিশেষ পরিচর্যা, এই যে ফুল গাছগুলো দত্তপ্রিয়া বা করবি, এগুলো
এগুলো আলাদা করে কোনো বিশেষ পরিচর্যা নেই, বছরে একবার করে মাটি সরিয়ে প্রুনিং মানে রিপোর্ট মতো করতে হয়। যদিও আমি পট থেকে তুলি না, জাস্ট মাটিগুলো সরিয়ে আবার নতুন করে শেকড়গুলো কেটে দিয়ে মাটি ইয়ে করি।
চারদিক থেকে মাটি সরিয়ে। তো এইবার এই যে 12 মাসে আম গাছটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, থাই 12 মাসি যে আম গাছটা, এটা হচ্ছে আমার বাগান যখন প্রথম শুরু করি, সেটা 3 বছর 3.5 বছর আগে, 4 বছর, হ্যাঁ 4 বছর আগে, তখন এটা লাগিয়েছিলাম। প্রথমে টবে ছিল, তারপরে যখন বেড করেছি বেডে দিয়েছি।
বেডের বয়স কতদিন?
বেডের বয়স 2 বছর।
তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, শেষে এই বেডের সম্বন্ধেও আপনাদের জানাবো যে কীভাবে বেড তৈরি করবেন বা বেডের ড্রেনেজ সিস্টেম কীভাবে করবেন।
আর পাশেরটাও 12 মাসি আম, তবে হ্যাঁ ওটাতেও প্রচুর মুকুল এসছে।
বাগানটা ঘুরিয়ে দেখিয়ে, ওটা তো প্রচুর মুকুল টুকুল এসছে আর কি, গুটি সেট হতে শুরু করেছে সবে।
হ্যাঁ,
বাহ, অসাধারণ। এইবার দেখাচ্ছি একটা জলপাই গাছ।
2022-এ,
তো জলপাই বেশ গুটিও সেট হতে শুরু করেছে এবং তো এটাও বেডেই বসানো, বিরাট গাছ। এবং এটার বয়স কত?
এটার বয়স 2022-এ আমাদের বিবাহবার্ষিকীতে আমার ইমিডিয়েট প্রতিবেশী কবীন্দ্রদা, কবীন্দ্রমোহন সরকার, তিনি আমাদের গিফট করেছিলেন। তারপরে ছোট টবের থেকে এই বেড হওয়ার পরে বেডে দিয়েছি।
মানে বেডে দেওয়ার কতদিন হলো? 2 বছর।
বেডে দেওয়ার হ্যাঁ 2 বছর। গত বছরও প্রচুর ফুল এসেছিল, একটাও ফল হয়নি।
এইবার ফল সেট হতে শুরু করেছে
এবারও কিছু ফল সেট হয়েছে, আশা করছি পরের বছর থেকে আরও ফল হবে।
হবে। ভেরিগেটেড জামরুল, এটার বয়স?
ভেরিগেটেড এটার বয়সও ওই 3 বছর।
ও পাশে এদিকে আবার ভেন্ডিও করা হয়েছে।
হ্যাঁ, ভেন্ডিও করা আছে।
বাহ। আর এই যে আনারটা বেশ বড় সাইজ হচ্ছে, এটা খেতে কেমন?
হ্যাঁ, এটা খেতে অসাধারণ। এই বর্ষার সিজনে যেটা হয়েছে, শিলাবৃষ্টিতে একটু গায়ে দাগ টাগ হয়ে গেছে, তা না হলে একদম নিখুঁত লাল সাদা এবং অত্যন্ত সুমিষ্ট। দানাগুলো বেশ বড়। এটা লাগিয়ে আমি সন্তুষ্ট।
তো এরকম বেদানা গাছ প্রত্যেকে ছাদ বাগানে করতে পারে আর কি।
হ্যাঁ
এটার বিশেষ কোনো পরিচর্যা? অনেকের বেদানা গাছের পাতা হলুদ হয়ে যায় বা কালো ছোপ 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 পড়ে,
হ্যাঁ, ওই যে মাঝে মাঝে একটু মাইক্রোনিউট্রিয়েন্টস এটা মাঝে মাঝে দিতে হয়,
এপসাম সল্ট এবং
দিতে আর কি।
বছরে দুবার খাবার দিই।
বাহ। পাশে আরও জামরুল, জামরুল তো বেশ খুব সহজেই হয় ছাদ বাগানে এটা।
হ্যাঁ, জামরুল ওটা লাল লাল রঙেরটা। হ্যাঁ,
এদিকে আরও কয়েকটা মালটার গাছ, তার মধ্যে এই একটা ভিয়েতনাম মালটা, তো এটাও বেশ বড় সাইজের গাছ। তো পাশে আরও দু একটা আছে সাইট্রাসের ভ্যারাইটি।
এগুলো এখানে তো ভিয়েতনাম মালটা, এই গাছটার একটু বলি, আমাদের কুচবিহার স্টোরসে এটা কিন্তু আবার ফুল এসছে, 12 বছরে 2-3 বার হয়।
এখানে কি কি আছে? হ্যাঁ, কারণ এটা তো মানে বছরে 2-3 বার হয় আর কি, এটা 12 মাসে বলে পরিচিত
তো কুচবিহার স্টোরসের যে মালিক দুই ভাই, তার মধ্যে একজন এটা আমাকে গিফট করেছিলেন। কমলাও ধরেছিল, ওই শিলাবৃষ্টিতে সব ইয়ে হয়ে গেছে।
হয়েছিল।
এক পাশে কুল গাছ আছে, তো কুল গাছ তো একদম সহজে খুব কম পরিচর্যাতে কুল গাছ হয়ে যায়, খালি প্রুন করে দিতে হবে সময় মতন।
কুল গাছ তিনটে আছে। হ্যাঁ হ্যাঁ, সময় মতো পূরণ করতে হয়।
তো প্রচুর লঙ্কা গাছ করা, তো টুকটাক বাড়ির খাওয়ার জন্য লঙ্কা মোটামুটি হয়ে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে বেশি।
বাহ, বেশ অনেক লঙ্কা গাছ।
হ্যাঁ,
শুধু বেডেই না, থার্মোকলের কার্টুনেও কিন্তু প্রচুর লঙ্কা চাষ করা হচ্ছে। তো লঙ্কা কি কিনতে হয় নাকি বাড়ির লঙ্কা দিয়ে হয়ে যায়?
না কিনতে হয় না, বাড়ির লঙ্কা দিয়ে হয়ে বেশি।
তো দেখুন যে শুধু যে অল্প লঙ্কা তা না, একদম থোকা ধরা লঙ্কা। তো প্রতিদিন কিছু পাড়ার পরেও আবার হয়তো পরের দিন পাড়ার মতন কিছু থেকে যাবে, কারণ ছোট বড় মাঝারি সব রকম সাইজের লঙ্কা আছে।
হ্যাঁ, আর পেকে যাওয়াগুলো শুকিয়ে রেখে দিই, শুকনো লঙ্কা।
আর সব এগুলো থার্মোকলের কার্টুনের মধ্যে করা, মানে একটা লঙ্কাকে এরকম একটা কার্টুনে কটা লঙ্কা গাছ করা যাবে? 4টা 5টা।
হ্যাঁ, তিনটা চারটা, তিনটা চারটা।
আচ্ছা, তো 3-4টা করে লঙ্কা গাছ লাগাতে পারেন। দেখুন এই যে দেখুন দুটো এখানে যেমন বসানো হয়েছে।
হ্যাঁ, দুটো বসানো আছে।
তো আপনারা এইভাবে লঙ্কা গাছ লাগালে প্রচুর ফলন পাবেন, কাজে লঙ্কা আর কিনতে হবে না যদি এইভাবে বসান। আর মিষ্টি আমরা এটা ছাদ বাগানে একদম খুব সহজেই হয়, প্রত্যেকেই ফলটা করবেন, খেতেও ভালো, একদম কাঁচা মিঠা আমের মতন একটা ফ্লেভার পাবেন। আর এটার বয়স কত?
একদম খুব সুস্বাদু।
এটা 2 বছর।
2 বছর। হ্যাঁ
এটাও একটা ওই ছোট ফলের যে ক্রেটগুলো তার মধ্যে বসানো।
হ্যাঁ
আমরা খুব সহজেই হয়, প্রত্যেকে ছাদ বাগানে করতে পারেন এটা। তো এবার থার্মোকলের কার্টুনে আখ করা আছে, বেশ অনেকগুলো আখ,
হ্যাঁ, এই আখের বিষয়টা বলি, এই আখটা কিন্তু অন্য সাধারণ আখের মতো শক্ত নয়, ভেতরটাই সফট এবং অসাধারণ।
ভেতরটাও সফট। আচ্ছা আচ্ছা, ফিলিপাইন্স ব্ল্যাক এক যেমন হাত দিয়ে আর কি নখ দিয়ে ছিলানো যায়, আর এটা ভেতরটা সফট বেশি।
হ্যাঁ, ভেতরটা সফট।
এটা এমনি জানা আছে কি ভ্যারাইটির বা কি?
না, ভ্যারাইটি জানি না।
আচ্ছা ঠিক আছে, খেতে ভালো হলেই হবে,
ব্যাস, প্রচুর হয় এবং মাঝে মাঝে খাওয়া হয়, একে তাকে দেওয়া হয়।
মাঝে মধ্যে খাওয়া হয় আর কি। এবার সেটার মাথাটা গেড়ে দিলে তো আবার হবে।
হ্যাঁ হ্যাঁ, অনেককে দিয়েছি এরকম।
তো এইবারে দেখাচ্ছি একটা সবেদার গাছ, বেশ সুন্দর শেপ হয়েছে। ছাদ বাগানে, মানে ছাদ বাগানকে সুন্দর করতে হলে একটা এরকম সবেদা গাছ প্রত্যেকে লাগাবেন। আর এটা একটা ওই ড্রামে দেওয়া, এটা মোটামুটি 50-60 লিটারের ড্রাম ছিল বোধহয়, 50 লিটারের ড্রামে দেওয়া।
50 লিটার। হ্যাঁ,
এবং সবেদা গাছের বিশেষ কি পরিচর্যা,
সবেদা গাছে খুব একটা পরিচর্যা লাগে না, ওকে কীট পতঙ্গও কম লাগে কিন্তু। হ্যাঁ, বছরে দুবার তিনবার একটু খাবার দিলেই ও সন্তুষ্ট। আর খুব রেয়ার ফাঙ্গিসাইড বা কীটনাশক এগুলো ওদের লাগে না, আমি যতটুকু বুঝি।
মানে খুব সহজে যে ফল গাছগুলো হচ্ছে তার মধ্যে একটা হচ্ছে এই সবেদা আর কি।
হ্যাঁ, খুব সহজে। হ্যাঁ হ্যাঁ,
তো পাশাপাশি বেশ কিছু পদ্মও কিন্তু করা হচ্ছে এই ছাদ বাগানে।
শালুক মাঝখানেরটা,
দেখুন এটা অসাধারণ সুন্দর, ও মাঝখানে শালুকও আছে। তো এদিকে আরও একটা কুড়ি আছে পদ্মের। তো পদ্মও খুব সহজে আপনারা করতে পারেন, জাস্ট তলায় খালি একটা সারের লেয়ার নাকি, আর তার উপরে কাদামাটি, পাকের মাটি।
মাটি, মাটি কাদে, হ্যাঁ, একটা একদম তলায় সারের লেয়ার, তার উপরে কাদামাটি।
তো পদ্ম নিয়ে ডিটেলসে ভিডিও দেওয়া আছে, অবশ্যই চ্যানেলে দেখবেন, একদম পদ্মর পরিচর্যা নিয়ে একটা সুন্দর ভিডিও অলরেডি দেওয়া আছে চ্যানেলে। তো লঙ্কার পাশাপাশি বেগুন, একদম রীতিমতন শুধু যে জাস্ট এমনি লাগিয়ে রাখা তা না, খাওয়ার জন্য যতটুকু লাগে সেইভাবেই চাষ করা।
হ্যাঁ
কারণ দেখতে পাচ্ছেন এটা বসানো, এইগুলো বোধহয় ওই যে 500 লিটারের জলের ট্যাঙ্কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো 500 লিটারের জলের ট্যাঙ্কি অলরেডি কেটে সেটাকে দুটো পার্ট করা হয়েছে, মাঝখানে কিছুটা বাদ দেওয়া আছে, ও তিনটা পার্ট।
তিনটা পার্ট, একটা ওই যে ওখানে।
আচ্ছা আচ্ছা, তো তার মধ্যে অনেকগুলো বেগুন গাছ বসানো এবং প্রতিটাতে ফলন এসছে। তো এইগুলো বেগুন গাছ কি মানে কতদিন আগে বসানো, এইবারেরই নাকি এই সিজনেরই?
এইবারেই হয়তো মাস চারেক হবে।
মানে অলরেডি খাওয়া হয়ে গেছে কিছু।
হ্যাঁ হ্যাঁ, অনেক খাওয়া হয়েছে।
তো বেগুন এই যে সবজির মাটিটা এটা কিভাবে তৈরি?
জাস্ট গোবর আর ইয়ে মাটি, হ্যাঁ প্লেন মাটি।
প্লেন মাটি। আর এমনি ওই পোকার জন্য কিছু স্প্রে করতে হয় এটাতে?
পোকার জন্য, হ্যাঁ পোকার জন্য বেশিরভাগ সময় আমি পেঁয়াজ খোসা ভেজানো জল, নিম তেল এগুলো দিই। হ্যাঁ, কিন্তু কোনো রোগ ধরে গেলে তখন তো ফাঙ্গিসাইড বা কীটনাশক এগুলো স্প্রে করতে হয়।
তখন স্প্রে করতেই হবে আর কি।
যেহেতু খাবার জিনিস, সেটাকে অ্যাভয়েড করার চেষ্টা করি।
সঙ্গে ওটাতে মিষ্টি কুমড়োও দেওয়া।
হুম।
এদিকে একটা সুন্দর নাকচাপাও আছে। এইবার যেটা দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দরভাবে তৈরি করা একটা ড্রাগনের স্ট্রাকচার, এবং প্রচুর ব্রাঞ্চিং হয়েছে, কারণ ড্রাগনের এটাই যত ব্রাঞ্চ ঝুলবে তত কিন্তু ফল সেট হবে। তো এই স্ট্রাকচারটা পাইপ দিয়ে করা এবং কিভাবে করা একটু দাদা বলবেন এটা।
আচ্ছা, এটা হচ্ছে একটু ভালো মানের পাইপ, মানে সুপ্রিম বা এরকম ভালো মানের কোনো পাইপ, ওই 3 পা ইঞ্চি যে ইয়েগুলো, 3/4 সাইজের যে পাইপগুলো, সেই পাইপগুলো এনে সঙ্গে কতগুলো টি আনতে হবে।
এই যে এরকমটি
হ্যাঁ, এরকম টি, সেই টিটাকে হ্যাঁ দুপাশে এরকমভাবে এই দিকে একটা, এই দিকে একটা, এরকম সেট করলাম।
উপরে যাবে, নিচে যাবে, আবার ডান দিকে যাবে। ও আচ্ছা,
এবার নিচে কিছু নেই, এখান থেকে এইদিকে কানেকশন হলো, এখানে এদিকে কানেকশন হলো, মাঝখানে কোনো আঠার ব্যাপার নেই কিন্তু, জাস্ট জয়েন করে দিয়ে।
একদম জাস্ট এমনি জয়েন্ট আর কি,
উপরেও তাই, উপরে এদিকে একটা চলে গেছে, আবার এদিকে একটা চলে গেছে। এইবার এই পাইপগুলো কিন্তু টুকরো করা,
কেটে কেটে আর কি।
কেটে কেটে এই মাপে একটা বসানো আছে, আবার এই মাপে একটা বসানো আছে।
তো
এখানে কিন্তু গোটা পাইপ দিয়ে এটা করা যাবে না, টুকরো করে কেটে কেটে।
হ্যাঁ, তো টুকরো টুকরো কেটে কেটে আর কি। আর এবার হচ্ছে যেটা আর এবং বসানো হয়েছে হচ্ছে ফলের যে ক্রেট তার মধ্যে বসানো,
হ্যাঁ, ফলের ক্রেট আছে, এমনি জলের ড্রাম আছে, এমনি টব আছে, চারপাশে চারটা।
ও চারধারে আছে আর কি। তো আপনারাও প্রত্যেকে করতে পারেন। লাস্ট ছাদে যে কলমগুলো থাকবে সেটা অল্প একটু এরকম ঢালাই করে নিয়ে তার মধ্যে এরকম স্ট্রাকচার করতে পারেন। আর এইরকম পাইপ দিয়ে যদি স্ট্রাকচার করেন চারিদিকে ঝুলে থাকবে, তাহলে প্রচুর ফলন পাবেন। আর চারিদিকে যেহেতু লাগাবেন, চারদিকে চারটা ভ্যারাইটিও লাগাতে পারেন বা তার থেকে একটু বেশিও লাগাতে পারেন, অসুবিধা নেই এরকম বড় স্ট্রাকচার করলে।
হুম।
আর এটার এমনি বয়স কত, মানে কতদিন আগে লাগানো এগুলো?
এটা প্রায় ওই 4 বছর, 4 বছর।
আচ্ছা, 4 বছর হলে মোটামুটি।
প্রতি বছরই এক বছরের মধ্যেই ফল দিয়েছে, প্রতি বছর প্রচুর ফল হয়।
এবং ড্রাগনটা খুব সহজে কম পরিচর্যা হয়, প্রত্যেকে ছাদ বাগানে ড্রাগনটা করতেই পারেন।
হ্যাঁ হ্যাঁ, খুব বেশি পরিচর্যা।
আর এটা সিয়াম রেড ভ্যারাইটি তো, হ্যাঁ লাল আর কি, পুরো একদম
হ্যাঁ, এটা ভেতরটা ওই লাল এবং সুস্বাদু।
অসাধারণ। তো এবার আপনাদের দেখাই এই যে ছাদ বাগানে বেড করা হয়েছে, এই বেডটা, আচ্ছা বেডের মাপটা কি আছে দাদা?
বেডের মাপ এদিকে আছে 20 ইঞ্চি চওড়াটা, চওড়াটা 20 ইঞ্চি, ভেতর ভেতর, ওই ভেতর ভেতরের কথাই বলছি, ভেতর ভেতর 20 ইঞ্চি।
আচ্ছা, চওড়াটা 20। আচ্ছা, ভেতর ভেতর কত? আচ্ছা, ভেতর ভেতর 20 ইঞ্চি, আর ও বাইরে বাইরে আরও বেশি হবে আর কি, 30-এর মতন হবে
আর হ্যাঁ বাইরে বাইরে বেশি। আর লম্বাটা হচ্ছে মোটামুটি কোনোটা 22, এটা ইয়ে বুঝে 22, 24, হ্যাঁ 18, 20, 22 এরকম বিভিন্ন জায়গাটা ভাগ করতে গিয়ে কোথাও একটু কম বেশি করতে হয়েছে।
সাইজ অনুসারে, কেমন 18, 20, 22 এরকম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার এটার মেইন যেটা দরকার ড্রেনেজ সিস্টেম, তো সেটা একটু দেখাই।
হ্যাঁ, এটা কিন্তু নিচে নিচে এরকম একটা ইয়ে প্ল্যাটফর্ম করা আছে ঢালাই করে, তার উপরে গাঁথনি দিয়ে সাইডটাকে তোলা হয়েছে দুপাশে, ওই পাশে তো প্যারাপিট ওয়াল ছিলই।
তার উপর গাঁথনি দিয়ে সাইডটা গাঁথনি,
এবারে হ্যাঁ গাঁথনিটা ঢালাইয়ের প্রত্যেকটা বেডের গর্তের যে সোজাসুজি মাঝখানে একটা করে ফুটো আছে, একটা করে সেন্টারে, সেটাতে খুব পুরু নেট পাওয়া যায়, সেই নেটগুলো দিয়ে তার উপরে বালু পাথর দিয়ে আগে ড্রেনেজ সিস্টেমটা করে নেওয়া,
শুধু নিচে ঢালাইটা আর গাঁথনিটা করতে হয়েছে, ফুটো হয়েছে একটা করি আর কি সেন্টারে, এবং সেটাতে নেট দেওয়া। আচ্ছা, প্রতিটাতে একটা করে মুখ রাখার কারণ ওয়াশ করার জন্য।
এই পরিষ্কার করার ব্যাপার।
আচ্ছা আচ্ছা, মাঝে মধ্যে খুলে ওয়াশও করা যাবে কোনো পার্টিকুলার জাম হলে
হ্যাঁ হ্যাঁ, খুলে এখানে খুলে আমি যদি পাইপ মারি তাহলে ওদিক দিয়ে চলে যাবে সব জল, মানে কিছু মাটি হয়তো ধুয়ে টুয়ে পড়লো, একটু জাম হয়ে যেতে পারে, তাহলে পরিষ্কার।
জল পড়ে আর কি পড়লো। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে পরিষ্কার, জাম পরিষ্কার করার জন্য
প্রয়োজনে আমি সবই খুলে এরকম করে এখানে পাইপ মারলেই ওই দিকটা পরিষ্কার হয়ে যাবে।
পরিষ্কার করা যাবে আর কি জল যাবে। বাহ, তো এইভাবে প্রত্যেক আপনারা যদি বেড করেন এরকম সুন্দর ড্রেনেজ সিস্টেম করুন এবং শেষ মাথা অব্দি
এখান থেকে গিয়ে একদম আমার ওই মাথায় একদম কলপারে গিয়ে ওই পাইপের মাথা শেষ হয়েছে, জল বাড়তি জলগুলো সব আমার ছাদকে ভেজায় না, ওখানে গিয়ে কলপারে গিয়ে ওই সবেদা গাছের গোড়ায় ওখানে লাস্ট মাথা, সেখানে গিয়ে ওটা শেষ হয়েছে।
সব জলগুলো পড়ে যায় আর কি। তো আপনারাও ঠিক বেড করলে এইভাবে ড্রেনেজ সিস্টেম করবেন, একদম এখানে এসে জলটা পড়ে আর কি।
এই যে ড্রেনেজের এই দিক দিয়ে এখানে এসে জলটা পড়ে, এদিক দিয়ে আমি একটু ইটের টুকরো টুকরো দিয়ে রেখেছি, নাহলে ইঁদুর ঢুকে যায়।
আচ্ছা আচ্ছা, তো বেড কিভাবে করতে হয় দেখলেন আপনারা। এবার আপনারা আপনাদের ছাদের কতটা লোড নিতে পারবে সেরকম ইঞ্জিনিয়ার দেখিয়ে এটার মাপ আরও বড় করতে পারেন, বা যদি লোড কম নিতে পারে তাহলে ছোট করতে পারেন। তো যদি ফল গাছ করেন তাহলে এই সাইজটাও চলবে, বা এর থেকে চাইলে আরও বড় করতে পারেন যদি আপনাদের ছাদ লোড নিতে আর কি পারে সেরকমভাবে যদি কনস্ট্রাকশন করা থাকে। এবং ছাদে যদি বেড বানিয়ে গাছ করেন, সত্যি টবের গাছ আর বেডের গাছের মধ্যে অনেক পার্থক্য। তো যেগুলো বেডে দেওয়া দেখতেই পাচ্ছেন বেশ বিরাট বিরাট গাছ। তো যত বড় বেড দেবেন গাছের আকার কিন্তু তত সুন্দর এবং তত বড় হবে এবং ফলন তাতে তত বেশি পাবেন। তো এবার পাশাপাশি দেখাই এদিকে কিন্তু ব্লিডিং হার্ট বা আরও বেশ কিছু ফুল গাছ এবং খুব সুন্দরভাবে তৈরি করা।
ব্লিডিং হার্ট, এটা যে মাধবীলতা,
এগুলো প্রুনিংগুলো মোটামুটি একদম টাইম টু টাইম করা হয় না?
হ্যাঁ একদম, মানে ওই যে ডাল কেটে বসিয়ে দিলেই চারা হয়ে যায়, বিভিন্ন জনকে দিই।
বেশ কিছু অ্যাডিনিয়াম আছে। ও আচ্ছা আচ্ছা, যেগুলো ডাল কেটে জাস্ট বসলেই চারা তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু লাগে না।
আর পাশে এদিকেও কিন্তু দেখুন ফুটে আছে বেশ সুন্দর।
গ্ল্যাডিউলাস,
দারুণ কালার। ও আচ্ছা, যেদিকে আরও আছে।
এই সময় ফুল হওয়ার কথা না, হয়েছে ওর খেয়ালে, আপন খেয়ালে হচ্ছে।
আচ্ছা, এদিকে অ্যালামন্ডা দেখুন, অ্যালামন্ডাটা ছাদ বাগানে একদম মানে খুব সহজেই হয় এবং রাখতে পারেন।
তিনটে কালার।
তো এই কালারটা একটু আনকমন।
হ্যাঁ, এটা সানসেট কালার আর কি।
তো তিনটে অ্যালামন্ডি কালেকশন হয়েছে এবং সবগুলোকে দেখুন নিচ থেকে একটু ছাটা হয়েছে যাতে উপর দিকে ছাতার শেপ নেওয়া হয়, খুব সুন্দরভাবে বানানো।
হ্যাঁ হ্যাঁ।
তো অ্যালামন্ডা যারা বাড়িতে পুজো করেন, পূজার ফুলের জন্য এরকম অ্যালামন্ডা কিন্তু অবশ্যই রাখতে পারেন। আর এই দিকটা দেখছেন সদাবাহার নয়নতারা, দেখুন প্রচুর ফুটে আছে এগুলো। তো ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনাদের বাগান করাতে কাজে লাগবে এরকম যদি মনে হয়ে থাকে তাহলে, এবং আপনাদের যদি সত্যি কাজে লেগে থাকে তো তাহলে অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এরকম আরও বিভিন্ন জায়গার অভিজ্ঞ বাগানিদের থেকে আপনাদের জন্য সুন্দর সুন্দর টিপস এবং কিভাবে করবেন সেগুলো আমি তুলে ধরবো এবং সুন্দর সুন্দর বাগানও তুলে ধরবো যে কীরকম বাগান হচ্ছে। তো তার জন্য অবশ্যই আপনাদের একটু সাপোর্ট দরকার, তার জন্য অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম আরও বাগানের ভিডিও পেতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। প্রত্যেকে গাছ লাগান, ভালো থাকবেন।